হরে কৃষ্ণা জয় শ্রীরা প্রপাত আজকে আমি আলোচনা করব পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম একাদশী কবে পালন করব এই একাদশী নির্জলায় কেন পালন করতে হবে এই একাদশীর পালনের সময় পাণ্ডবা নির্জলা একাদশী পালন করব আঠেরোই জুন মঙ্গলবার আর এই একাদশীর মাহাত্ম এখন শ্রবণ করুন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে পরিণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা আমি বলব না মহর্ষি ব্যাসদেব যেহেতু সামনেই আছেন সুতরাং তিনি বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক অনেকে শ্রবণ করেছি আপনি কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্ম কথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহান ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশীর দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করবে এরপর ব্রাহ্মণের কে প্রসাদ ভজন করাবে অশৌচিত এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গ যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পার রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশের দিনে ভোজন না করে তবে তারা জনযাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে প্রধানর ভিনছেন কথার মতো কাঁপতে কাঁপতে বলে বলতে লাগলেন হে মহাবুদ্ধি প্রিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভাতা যুধিষ্ঠির অর্জুন মুখু সহদের এরা কেউই একাদশী দিন ভোজন করে না আমাকে অন্ন গ্রহণ করতে মিছিল করে কিন্তু দুঃসংহতা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না হিমসিংয়ে এরকম কথায় ব্যস্তে বলতে লাগলেন তুমি স্বর্গাদি দীপ্যধাম লাগবে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না ত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে তো দূরের কথা একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপার হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি নির্বোধ হান না করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদে বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনের দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করতে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যাদয় থেকে দিন পর্যন্ত বর্জন করলে অনায়াসে বারোটি একাদশের ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশীর দিন ব্রহ্মূর্তি স্নানাদি কার্য সম্পন্ন সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচরি ব্রাহ্মণের বস্ত্রাদি ডানসহ ভজন করিয়ে আত্মস্বজন সঙ্গে নিজে ভোজন করবে রূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুনঃ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলেই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা কর্মহারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয় এই নির্জলা একাদশী পথে পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত হোলি যুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না হোলি যুগে দ্রব্য শুদ্ধি নেই হোলিতে শাস্ত্রার্থ সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় বুদ্ধের একাদশীদের ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশীগত ধনধান্য ও পূর্ণ দায়িনী জঙ্গুতগণ এই ব্রত পালন হারিকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না অক্ষান্তরে কৃষ্ণদূতগণটাকে বিষ্ণু লুকিয়ে নিয়ে যায় বল শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশী পবিত্র তীর্থ স্থান তীর্থস্থান কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন ভক্তরা আপনারা শুনলেন পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম এবং এই একাদশী কেন নির্জলা পালন করতে হবে সেটাও আপনারা শ্রবণ করলেন এরপর পাণ্ডবা নির্জলা একাদশীর পালন শুনুন উনিশে জুন দু হাজার চব্বিশের পাণ্ডবা নির্জলা একাদশীর পালন হবে পশ্চিমবঙ্গে চারটা বাহান্ন এ থেকে সাতশো তিরিশ এ পর্যন্ত আর বাংলাদেশে পাঁচটা বারো এ এম থেকে সাতটা আঠান্ন এ পর্যন্ত আপনারা খুব নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত নির্জলা পালন করার চেষ্টা করুন আর যদি খুব অসুবিধা হয় তাহলে একটু জল বা ফলের রস গ্রহণ করতে পারেন অনুকূল প্রসাদ এড়িয়ে যাওয়ার চেষ্টাই করবেন আর একাদশীতে ষোলোমালা চব্বিশ মালা বত্রিশ মালা যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী জব করবেন আর শ্রীমদ ভাগবতম ভগবদ গীতা পাঠ করে ভগবানের আরাধনা করে এই দিনটি অতিবাহিত করুন এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করবেন এরকম একাদশীর মাহাতো আরও অন্যান্য भगवान श्रीकृष्ण सम्पर्कित तो कहनी श्रवण करते चैनल स्पिरिचुअल नॉलेज सब्सक्राइब करें हरे कृष्णा हरि बोल